আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আলরাজি, সি ক্যাটাগরি ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব ডেসলোরাটাডিন বিপি বা ডেজলর সিরাপ ট্যাবলেট সম্পর্কে। ডেজলর পেডিয়াট্রিক ড্রপস সিরাপ এবং ট্যাবলেট। উপাদান: ডেজলর কিডস পেডিয়াট্রিক ড্রপস প্রতি মিলি পেডিয়াট্রিক ড্রপে আছে desloratadine B P zero point five milligram. Deslor syrup প্রতি পাঁচ মিলি মিলিলিটার সিরাপে আছে desloratadine B P two point five milligram. Deslor tablet প্রতিটি পাতলা আবরণযুক্ত ট্যাবলেটে আছে desloratadine B P five milligram. Pharmacology: Deslor বা ডেসলোরাডিন হচ্ছে লোরাটাডিনের একটি প্রধান কার্যকরী উপজাত, নন স্টেরয়েডিং অ্যান্টিহিস্টামিন, দীর্ঘস্থায়ী ট্রাইসাইক্লিক হিস্টামিন রোধী, যা সুনির্দিষ্টভাবে এইচ ওয়ান রিসেপ্টরে অ্যান্টাগনিস্ট হিসেবে কাজ করে। ডেসলোরাডিন মানুষের শরীরে মাস্ট সেল থেকে হিস্টামিনা নিঃসরণকে বাধা দেয়। নির্দেশনা: সিজনাল এবং পেরিয়ানিল অ্যালার্জিজনিত ও রাইনাইটিস, হাসি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া উপশম করে। ডেজলর চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তালুর চুলকানি এবং কাশি নিরাময় করে। ডেজলর ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকায়ার, চর্মের চুলকানি ও লাল লাল দাগ উপশম করে। মাত্রা ও সেবনবিধি: ডেজলর কিডস পেডিয়াট্রিক ড্রপস ছয় থেকে এগারো মাস বয়সের শিশুদের জন্য দুই মিলিলিটার ড্রপস দিনে একবার। এক থেকে দুই বছর বয়সের শিশুদের জন্য two point five millilitre drops দিনে একবার। ডেজলর সিরাপ ছয় থেকে এগারো মাস বয়সের শিশুদের জন্য দুই মিলিলিটার দিনে একবার। এক থেকে পাঁচ বছর বয়সের শিশুদের জন্য টু পয়েন্ট ফাইভ মিলিলিটার দিনে একবার। ছয় থেকে এগারো বছর বয়সের শিশুদের জন্য পাঁচ মিলিলিটার দিনে একবার। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের ঊর্ধ্বে দশ মিলিলিটার দিনে একবার। ডেজলর ট্যাবলেট প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের ঊর্ধ্বে একটি ট্যাবলেট দিনে একবার। প্রতিনির্দেশনা: ডেসলোরাডিন তাদের জন্য প্রতিনির্দেশিত যারা ডেসলোরাডিন বা এর যে কোনো উপাদান অথবা লোরাটাডিনের প্রতি অতি সংবেদী। সতর্কতা: যে সকল রোগীর যকৃৎ বৃক্কের অসম কার্যকারিতা রয়েছে, প্রারম্ভিক মাত্রা হিসেবে ডেসলর ট্যাবলেট একদিন পর পর ফার্মাকোকাইনেটিক তথ্যের উপর ভিত্তি করে সেব্য। রোগীর যদি পূর্ববর্তী বা পারিবারিক খিঁচুনি প্রভাব থেকে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি বমি ভাব, অবসন্নতা, ঝিমুনি, গলবিলের প্রদাহ, বদহজম এবং মাংসপেশির ব্যথা খুবই সামান্য পরিমাণ দেখা যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার। Pregnancy category C. গর্ভাবস্থায় ডেসলোরাডিনের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং গর্ভকালীন সময়ে কেবলমাত্র সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে ডেসলোরাটাডিন ব্যবহার করা উচিত। ডেসলোরাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্য স্তন্যদায়ী বা মা দুগ্ধদান থেকে বিরত থাকবেন নাকি ডেসলোরাডিন সেবন থেকে বিরত থাকবেন তা নির্ভর করে মায়ের জন্য ওষুধটি কতটা প্রয়োজনীয় তার উপর। শিশু ও বয়ঃসন্ধিকালে ব্যবহার নির্দেশিত। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: ক্লিনিক্যাল অন্য কোনো ওষুধের সাথে গুরুত্বপূর্ণ আন্তঃক্রিয়া পরিলক্ষিত হয়নি। মাত্রাধিক্য: অতিমাত্রাজনিত কারণে ক্লিনিক্যাল সম্পর্কযুক্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে রাখুন। আলো ও আর্দ্রতা থেকে রক্ষা করুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ সেবন করবেন না। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।